আসসালামু আলাইকুম, Sotota Polti feed and hatchery থেকে আমি মোহাম্মদ সিজার রহমান সুজন। আপনাদের আজকে একটা বিষয় দেখাবো। দেখেন একই সাথের পাখি, একটু আগে আসেন, দেখেন একই সাথের পাখি, এটা কত স্বাস্থ্যবান, এটা কিন্তু স্বাস্থ্যবান না। এই দেখেন এটা আমাদের একটা কমন মানে কমন সমস্যা যে এই যে বুক, এই যে বুকটা দেখেন শুকে, এই পাখিটা আস্তে আস্তে শুকে মারা যাবে। এটা আসলে মূলত কেন হয়? এটা হয় হচ্ছে আপনার হচ্ছে সালমোনিয়ার কারণে অথবা কক্সির কারণে। কক্সির কারণে পাওটা আপনার শুকে যাবে, হ্যাঁ, পাওটা চিকন হয়ে যাবে, এই বুকটা শুকে আস্তে আস্তে মারা যাবে। হ্যাঁ, এটা প্রতিরোধ করা যেতে পারে আপনার হলো পিএইচ। পিএইচটা আপনার শরীরে যখন কমে যায়, পিএইচের ব্যাকটেরিয়াটা যখন বেড়ে যায়, তখন এই সালমোনিটা, এটা আমাদের একটা কমন প্রশ্ন, এটা আপনার শরীরটাকে শুকায়ে একদম নিচ থেকে এটা কিন্তু আপনার মানে একে মারে ফেলে দিবে, মোট কথা এটা একদম শেষ হয়ে যাবে। এর জন্য আমরা আপনার সালমোনিয়ার সবচাইতে ভালো ডোজ হয় হচ্ছে আপনার হচ্ছে কলস্টিন দিয়ে আর হচ্ছে রেনামক্স বা অ্যামক্সিসিলিন যে গ্রুপটা। আপনার কলস্টিন যেহেতু আমাদের বাজারে এখন নিষিদ্ধ, বাংলাদেশ সরকার এটাকে নিষিদ্ধ করে দিয়েছে, তো এর বিকল্প আপনারা দিতে পারেন নিওমাইসিন গ্রুপের নিওভেট, আপনার হচ্ছে তারপরে আপনার ফ্লোফেনিক্যাল গ্রুপে আপনি দিতে পারেন কলিফ্লোর। মানে জাস্ট কথা একটা সালমোনিয়ার জন্য এই তিনটা দ্বারা আপনারা ডোজ করতে পারেন। সবচেয়ে ভালো ডোজ হয় হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি, চলেন আমি আপনাদের একটা দেখাচ্ছি। আজকে ওষুধটা আমি এটাই দেবো। আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই যে কলস্টিন আর হচ্ছে রেনামক্স, আমি আপনাকে ভালো করে দেখাচ্ছি। এই যে এই দেখেন অ্যামোক্লাফ, অ্যামোক্লাফ এটা আপনার টেকনোর, অথবা আপনারা এই যে রেনামক্স, রেনেটা কোম্পানির রেনামক্স, এর সাথে কলস্টিন, এ দিয়ে আপনার সালমোনিয়ার ডোজ করতে পারি। এটা আপনার দেবো হচ্ছে এই যে এক লিটারে আপনার দিতে হবে হচ্ছে এক মিলি। আমরা যদি দশ লিটার পানি দিই তাহলে দশ এম এ মিলি ওষুধ দেবো। হ্যাঁ, তো আমরা এই যে দেখেন আমরা আপনার হচ্ছে তিরিশ লিটার পানি নিলাম, এটা কলস্টিন দিলাম তিরিশ মিলি। এটা দিয়ে আপনার পানি টানা পাঁচ দিন খিলালেই আপনার সালমোনিয়াটা অনেকটা রিমুভ হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে।